আসসালামু আলাইকুম। দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, সামনে 15ই অগস্ট এবং এই 15ই অগস্ট উপলক্ষে আওয়ামী লীগের বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম সামনে আসছে। তারা আওয়ামী লীগের ব্যানারে করছে না, তারা সংখ্যালঘুদের ব্যানারে, সংখ্যালঘুদের ভিতরে ঢুকে তারা এই ধরনের নাশকতামূলক কাজগুলো করার চেষ্টা করছে। এ প্রসঙ্গে পরে আসছি, তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা উনি আজকে সাংবাদিকদের ব্রিফিংকালে কিছু কথা বলেছেন, তার ক্লিপ চলুন একটু দেখে আসি।
দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গোছান, আমরা হোম মিনিস্ট্রি থেকে আপনাদেরকে হেল্প করব, আপনারা পার্টি গোছান with new face, with new অঙ্গীকার, এবং আশা করি যে through the Political Party Act.
স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার প্রথম প্রশ্ন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি মাত্রই ক্ষমতাচ্যুত হয়েছে তাদেরকে পুনর্বাসন করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সহায়তা করা হবে। আপনাকে কি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য? আপনাকে কি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের রাজনীতিকে Bangladesh এ আবার নতুনভাবে চালু করার জন্য? আজকে আপনি এই প্রেস ব্রিফিং এর আগেও আরো প্রেস ব্রিফিং করেছেন এবং সেখানে আপনি জানিয়েছেন যে আওয়ামী লীগ Bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে। সবিনয়ে বলতে চাই, ব্রিগেডিয়ার জেনারেল জনাব সাখাওয়াত হোসেন, আওয়ামী লীগ Bangladesh এ মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে কোনো রাজনীতি করে না। সেই রাজনীতি 1971 সালের পরেই মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি বন্ধ হয়ে গেছে। মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবাধিকার এবং বৈষম্যবিহীন একটি সমাজ ব্যবস্থা, যেটি 71 সালের পর থেকে আওয়ামী লীগ আর নিজের চেতনায় ধারণ করেনি। সেটি আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিলেন তারাও স্বীকার করবেন এবং বিগত 16 বছরের শাসনামলে তো মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করা হয়েছে। আপনি সেই আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান? এটি কি আমাদের এই আন্দোলনের স্পিরিট ছিল? আমাদের উপদেষ্টারা কি আন্দোলনের স্পিরিট কি ধারণ করছেন কিনা? আমাদের উপদেষ্টারা কি গণমানুষের দাবির সাথে একমত প্রকাশ করছেন কিনা? গণমানুষের দাবির প্রতি তাদের আসলেই আদৌ কোনো ধরনের সেন্টিমেন্ট কাজ করছে কিনা? এটি এখন অনেক বড় প্রশ্ন। কারণ আপনি যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কথা বলেন, তখন অনেক বড় বড় প্রশ্ন সামনে আসে। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে আপনি যখন প্রত্যেকটি ব্রিফিং এ বলেন যে পুলিশ বাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করা হয়েছে, পুলিশ বাহিনীকে দিয়ে গণহত্যা চালানো হয়েছে, এটি যেই রেজিম করেছে তাদের বিচার করতে হবে, কিন্তু আপনি তার সাথে এই কথাটি উল্লেখ করেন না যে শুধুমাত্র পুলিশ বাহিনী এখানে যুক্ত ছিল না। তার সাথে আপনি এই কথাটি উল্লেখ করেন না যে পুলিশ বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আরো যত ধরনের লীগ আছে, তারা সবাই এই পুলিশ বাহিনীর পাশাপাশি গণহত্যার এক একজন স্টেক হোল্ডার।
তো আপনি পুলিশ বাহিনীকে নিয়ে কথা বলছেন, আপনি কেন আপনার ব্রিফিং এ এদের নামগুলো তুলে আনছেন না? কেন বলছেন না যে ছাত্রলীগ একটি সন্ত্রাসী সংগঠন, তারা গণহত্যার প্রত্যক্ষভাবে গণহত্যায় মদদ দিয়েছে? কেন বলছেন না যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন, তারা প্রত্যক্ষভাবে গণহত্যায় মদদ দিয়েছে? আপনি নতুন মানুষকে সামনে নিয়ে এসে রাজনীতি করার কথা বলছেন, অথচ পুরনো মানুষদেরকে বিচারের আওতায় আনার কথা আপনি বলছেন না। আপনি বলছেন যে হ্যাঁ, সব মার্ডারের বিচার হবে, কিন্তু আপনি এখনো পর্যন্ত এই বিষয়ে পার্টিকুলারলি কোনো স্টেপ কি নিয়েছেন? কোনো তদন্ত কমিশন গঠিত হয়েছে? কোন ধরনের জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত করার কথা যে বারবার করে বলা হচ্ছে, গত 2 দিনে উপদেষ্টাদের মধ্যে থেকে কি একজনও এই ব্যাপারে একটি সুনির্দিষ্ট স্টেটমেন্ট রাখতে পারতেন না যে হ্যাঁ, আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাথে কথা বলেছি, অথবা জাতিসংঘের সেক্রেটারির সাথে কথা বলেছি, বা তাদের কাছ থেকে সহায়তা চেয়েছি, একটি প্রক্রিয়া চলছে, বা আমরা এই ব্যাপার নিয়ে চিন্তা করছি, এই কথাগুলো তো সামনে আসতে পারতো। কিন্তু এই কথাগুলো কোথায়? কেন এই কথাগুলো অনুপস্থিত? এই বিচার কাজ শুরু হওয়ার আগে, তদন্ত শুরু হওয়ার আগেই আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা কেন বলা হচ্ছে? এটি কি আমাদের সেই স্পিরিট ছিল? আপনি নিজেও জানেন 15ই অগাস্ট উপলক্ষে আওয়ামী লীগ অনেক ধরনের নাশকতামূলক কাজ করতে পারে এবং সেই নাশকতামূলক কাজগুলো করা হবে সংখ্যালঘুদের ব্যানারে। আওয়ামী লীগ এখন নিশ্চয়ই ছাত্রলীগ ব্যানার নিয়ে শাহবাগে এসে মিছিল করার ক্ষমতা, সাহস কোনোটাই রাখে না, কিন্তু তারা এই সংখ্যালঘুদের ভিতরে এসে, তাদের ভিতরে ঢুকে তারা একটি নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করবে। আমি জানি না আপনারা এই ব্যাপারগুলো কেন অ্যাড্রেস করেন না, এখানে আপনাদের স্বার্থ কোথায়? নাকি আপনারা আমাদের গণমানুষের এই চেতনাকে ধারণ করছেন না, অথবা ক্ষমতায় যাওয়ার পরে আপনারা সেই চেতনার কথাটি ভুলে গেছেন, যেটি বাঙালির স্বভাব, বাংলাদেশিদের স্বভাব। পরের প্রসঙ্গে আসছি। পরের প্রসঙ্গটি হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা সংক্রান্ত। জনাব তৌহিদ হোসেন অনেক এক্সপিরিয়েন্স একজন মানুষ এবং তার কাছে একদম টাটকা নগদ উদাহরণ আছে। সেটি হচ্ছে ছাত্র আন্দোলন চলার সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটি কথা বলেছিলেন, সমাবেশে একটি বাক্য বলেছিলেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে। সেটি নিয়ে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী Hasan Mahmud note of dissent পাঠালেন কলকাতায়, সরি, ভারতের কেন্দ্রীয় সরকারকে নোট অফ ডিসেন্ট পাঠালেন যে একজন মুখ্যমন্ত্রী কিভাবে এই ধরনের কথা বলছে। অথচ যারা আমাদের দেশের নাগরিক, সনাতনী ভাইরা যারা আমাদের দেশের নাগরিক, যারা Bangladesh এর নাগরিক, বাংলাদেশি, বাংলাদেশি পাসপোর্ট ধারণ করেন, সেই নাগরিকদের সুরক্ষা, তাদের সুরক্ষা নিশ্চিত করা, তাদের কোনো ধরনের ক্ষতি হচ্ছে কিনা এই ব্যাপারগুলো দেখার জন্য ভারতে একটি কমিটি হচ্ছে। এটি কি সার্বভৌমত্বের লঙ্ঘন না? পররাষ্ট্র উপদেষ্টা কি এই ব্যাপার নিয়ে ভারতীয় যে ইন্ডিয়ান যে হাই কমিশনার আছে তাকে কি আজকে পর্যন্ত একটা মুখের কথাও বলেছেন, একটা টেলিফোন করেছেন, অথবা তাকে কি কূটনীতিক প্রোটোকলের আন্ডারে তাকে কি হচ্ছে পররাষ্ট্র দপ্তরে ডেকে এনে তার কাছে কি প্রতিবাদ জানানো হয়েছে অন্তত মৌখিকভাবে? নাকি আপনি ভারতীয় সরকারকে এই নোট অফ ডিসেন্টটা পাঠাতে পারতেন না যে আমার দেশের এই নাগরিকদেরকে নিয়ে আপনার দেশে কমিটি কেন করা হবে? আপনারা কি তাহলে ইনডাইরেক্টলি আমার দেশের নাগরিকের ব্যাপারে হস্তক্ষেপ করার কথা চিন্তা করছেন? এ ব্যাপারে কি একটি নোট অফ ডিসেন্ট পাঠানো যেত না? অবশ্যই যেত। কেন সেটি হয়নি? কেন এই কাজগুলো হচ্ছে না? আরেকটি ব্যাপার বলছি, এই আন্দোলন শুরুর পর থেকে ক্রমাগতভাবে ভারতীয় বিভিন্ন নিউজ মিডিয়া, পত্রিকা থেকে শুরু করে রিপাবলিক বাংলা টেলিভিশন তো ন্যাক্কারজনকভাবে এই আন্দোলনকে সংখ্যালঘুদের বিরুদ্ধে ইসলামিস্টদের আন্দোলন, জঙ্গিদের আন্দোলন, এরকম অনেক কিছুই বলেছে। এই ব্যাপারে কি ভারতীয় সরকার বা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা নিদেন পক্ষে ভারতীয় হাই কমিশনারকে কি বলা যেত না যে তাদের দেশ থেকে Bangladesh বিরোধী এই অপপ্রচারগুলোকে বন্ধ করার জন্য? এ ব্যাপারে কি কোনো কথা বলা যেত না? যেত তো না। আপনারা কেন বলছেন না? নাকি আমরা যে জিনিসগুলো বুঝতে পারছি আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারছেন না? যদি আমরা যা বুঝে থাকি আপনারা বুঝে না থাকেন, তাহলে গণমানুষের এই না বোঝা ব্যাপারটিকে আপনারা ক্লিয়ারও করছেন না। কেন করছেন না? কি কারণে ভারতের হাই কমিশনারকে ডেকে এই প্রতিবাদগুলো করা যাবে না সেটা আমাদেরকে ক্লিয়ার করে বলেন যে এখানে কি স্বার্থ আছে বা Bangladesh এর গণমানুষের এখানে কি স্বার্থ আছে যে এই কাজটি করা যাবে না। এখানে আমাদের কি ভালো, আমি তো কোনো ভালো দেখতে পাচ্ছি না। তাহলে এই কাজগুলো কেন করা হচ্ছে না? 15ই অগাস্ট উপলক্ষে এখন পর্যন্ত সরকারের পরিকল্পনা কি সে ব্যাপারে আমরা সুনিশ্চিত নই। ইতিমধ্যেই নতুন খবর আসছে, সেটি হচ্ছে যে মোহাম্মদপুরে একটি স্কুলে সেই লিফটম্যান, সেখানকার লিফটম্যান এবং দারোয়ানরা স্কুলটি তাদের জমিতে প্রতিষ্ঠিত, তাদের জমিতে অধিষ্ঠিত, সে কারণে সেখানে তারা স্কুলে ভাঙচুর করেছে। তারা হচ্ছে স্কুল সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে। এবং শুধু মোহাম্মদপুর না, এই খবরটি কয়েকটি জায়গা থেকে এসেছে। যে ব্যাপারটি এই প্রেস ব্রিফিং এ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টার যে প্রেস ব্রিফিং, সেই ব্রিফিং এ এই ব্যাপারটি নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন। আওয়ামী লীগ এখন স্কুল কলেজ আক্রমণ করার চেষ্টা করছে। যেই ছাত্ররা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়েছে, আওয়ামী লীগের আক্রোশ এখন সেই ছাত্রদের প্রতি। এখানে কি ভূমিকা নেওয়া হচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে কেউ যদি জিডি করে, থানায় যদি জিডি করা হয়, অ্যাকশন নেওয়া হয়, তখন অ্যাকশন না হলে আপনি দেখবেন। কেন আপনি কি প্রো অ্যাক্টিভলি থানাকে বলতে পারেন না যে এখানে নিরাপত্তার ব্যবস্থা করতে? জিডি পর্যন্ত কেন অপেক্ষা করতে হবে? প্রো অ্যাক্টিভলি কি এই কাজগুলো করা যায় না? এই কাজগুলোকে মানে এতটাই হচ্ছে ব্যুরোক্রেটিক ওয়েতে করতে হবে কেন? উপদেষ্টা যারা আছেন, সবাই না, তবে কিছু কিছু উপদেষ্টা যারা আছেন, তাদের কথা, কাজ এবং আমাদের জনগণের সেন্টিমেন্ট একসাথে অ্যালাইন করছে না। ব্যাপারগুলো নিয়ে চিন্তা করার সময় এসেছে। আল্লাহ হাফেজ।